তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে। তো অবশেষে ইস্টবেঙ্গল ক্লাব তিনজন সেরা বিদেশি প্লেয়ারকে বিদায় দিচ্ছে। তো কোন তিনজন প্লেয়ারকে বিদায় দিচ্ছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো কোচ অস্কার ব্রুজোন এই তিনজনকে কিন্তু বিদায় দিচ্ছে, তো তাদের কিন্তু আর রাখছে না টিমে। তো তাদেরকে ছেড়ে দিয়ে ভালো মানের কিন্তু বিদেশি কিন্তু আনতে চলেছে ইস্টবেঙ্গল টিমে। তো কোন তিনজনকে ছেড়ে দিচ্ছে অস্কার ব্রুজোন, তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট এবং কোচ অস্কার ব্রুজোন কিন্তু পরের সিজনের জন্য কিন্তু দল গঠনের কাজ কিন্তু শুরু করে দিয়েছে সবার আগে, কারণ যেন ইস্টবেঙ্গল টিমটা পরের সিজনে আইএসএল ভালো খেলে, পয়েন্ট টেবিলে একটা ভালো জায়গায় শেষ করে। তো সেই কারণে কোচ অস্কার ব্রুজোন এবং ম্যানেজমেন্ট কিন্তু দল গঠনের কাজ কিন্তু শুরু করে দিয়েছে। তো এবার কিন্তু কোচ অস্কার ব্রুজোন নিজের পছন্দ মতো কিন্তু দল কিন্তু সাজাতে চাইছে, তো টিমকে কিন্তু শক্তিশালী কিন্তু করতে চাইছে। তো যেসব বিদেশি প্লেয়ার ভালো খেলেছে তো তাদেরকে রেখে দিচ্ছে কোচ অস্কার ব্রুজোন, আর যারা খারাপ খেলেছে এই মরশুমে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে তো তাদেরকে কিন্তু ছেড়ে দিচ্ছে। তো তোমরা সকলেই জানো, তো ভারতীয় প্লেয়ারদের ক্ষেত্রে কিন্তু ঠিক একই রকম, যারা ভালো খেলেছে এই মরশুমে তো তাদেরকে রেখে দিচ্ছে, আর যারা খারাপ খেলেছে তো তাদেরকে কিন্তু ছেড়ে দিচ্ছে কোচ অস্কার ব্রুজোন। তো যাদের যাদের খেলা পছন্দ হয়েছে তো তাদেরকে রেখে দিচ্ছে, আর যাদের খেলা পছন্দ হয়নি কোচ অস্কার ব্রুজোনের তো তাদের তাদেরকে কিন্তু ছেড়ে দিচ্ছে। তো তোমরা সকলেই জানো, তো বিদেশি তিনজনকে কিন্তু সেরে দিচ্ছে কোচ অস্কার ব্রুজোন। তো প্রথমে যে বিদেশি প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই বিদেশি প্লেয়ারটা হলো রিচার্ড সেলিস। তো ইস্টবেঙ্গলের নতুন সাইনিং রিচার্ড সেলিস। তো রিচার্ড সেলিসকে তো তোমরা সকলেই চেনো। তো এই মরশুমে ম্যানেজমেন্ট এই রিচার্ড সেলিসকে কিন্তু আশা করে কিন্তু দলে কিন্তু নিয়ে এসেছিলো যেন টিমটা ভালো খেলে। তো রিচার্ড সেলিস একদমই কিন্তু বাজে খেললো ইস্টবেঙ্গলের জার্সি গায়ে। তো যে কটা ম্যাচ খেলেছে একদমই কিন্তু বাজে খেলেছে, তো একদমই বাজে প্লেয়ার। তো এই প্লেয়ারকে আর রাখতে চাইছে না ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট এবং কোচ অস্কার ব্রুজোন। তো কোচ অস্কার ব্রুজোনের এই প্লেয়ারের খেলা কিন্তু একদমই কিন্তু পছন্দ কিন্তু হয়নি, তো সেই কারণে এই প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিচ্ছে। তো রিচার্ড সেলিসকে কিন্তু আর রাখছে না ইস্টবেঙ্গল টিমে। তো রিচার্ড সেলিসের সঙ্গে ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট কিন্তু শর্ট টার্ম কিন্তু কন্ট্রাক্টে কিন্তু সই করায়, তো তোমরা সকলেই জানো। তো এ বছরে দু হাজার পঁচিশে একত্রিশে মে কিন্তু কন্ট্রাক্ট শেষ রিচার্ড সেলিসের সঙ্গে। তো রিচার্ড সেলিসের রিচার্ড সেলিসকে কিন্তু আর রাখছে না ইস্টবেঙ্গল টিমে কোচ অস্কার পর্যন্ত, তোমরা ধরে নাও। তো এই প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিচ্ছে, তো তার সঙ্গে কিন্তু আর কন্ট্রাক্ট কিন্তু বাড়াচ্ছে না ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট, তো তোমরা ধরে নাও। দুই নম্বর যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো হেক্টর উস্তে।
তো হেক্টর ইউস্তে এই সিজনে ইস্টবেঙ্গলের ডিফেন্সে একদমই কিন্তু বাজে খেললো। তো দেখো সমর্থকরা আশা করে যে বিদেশি প্লেয়ার ভালো খেলবে, ডিফেন্সে টিমকে জেতাবে। তো হেক্টর ইউস্তে এই মরশুমে একদমই কিন্তু বাজে খেললো। তো সমর্থকদের কিন্তু আশা কিন্তু পূরণ কিন্তু করতে পারলো না। তো সমর্থকরা যেটা আশা করেছিল হেক্টর ইউস্তের কাছ থেকে, তো সেটা কিন্তু আশা কিন্তু পূরণ করতে কিন্তু পারলো না। তো এই সিজনে ইস্টবেঙ্গলের ডিফেন্সে একদমই কিন্তু বাজে খেলেছে হেক্টর ইউস্তে। তো তোমরা সকলেই জানো, তো যারা যারা খেলা দেখেছো এই ইস্টবেঙ্গল টিমের, তো তারা সবাই জানো যে হেক্টর ইউস্তে এই সিজনে একদমই কিন্তু বাজে খেলেছে। তো কোচ অস্কার ব্রুজনের কিন্তু পছন্দ না এই হেক্টর ইউস্তেকে, তো হেক্টর ইউস্তেকে কিন্তু সেরে দিচ্ছে। তো তোমরা ধরে নাও, তো হেক্টর ইউস্তের সঙ্গে এ বছরে দু হাজার পঁচিশে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে ইস্টবেঙ্গলের সঙ্গে। তো ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট চাইছে এই প্লেয়ারকে সেরে দিতে, তো তার সঙ্গে কিন্তু আর কন্ট্রাক্ট কিন্তু বাড়াতে কিন্তু চাইছে না। তো তোমরা ধরে নাও এই হেক্টর ইউস্তেকে কিন্তু বিদায় দিচ্ছে ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট, তো তাকে কিন্তু আর রাখছে না টিমে। তো এরপরে যে বিদেশি প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই বিদেশি প্লেয়ারটাকে কিন্তু বিদায় দিচ্ছে কোচ অস্কার ব্রুজোন। তো তার খেলা দেখে একদমই কিন্তু খুশি না। তো সেই প্লেয়ারটা হলো ক্লেটন সিলভা। তো ইস্টবেঙ্গলের স্ট্রাইকার ক্লেটন সিলভা এই মরশুমে যে কটা ম্যাচ খেলেছে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে একদমই কিন্তু বাজে খেলেছে, একদমই কিন্তু বাজে খেলেছে স্ট্রাইকারে। তো কম বেশি সব ম্যাচ কিন্তু খেলেছে এই মরশুমে এই ক্লেটন সিলভা। তো প্রতিটা ম্যাচে ইস্টবেঙ্গলের কিন্তু প্রথম একাদশে কিন্তু থাকে এই ক্লেটন সিলভা। তো এই মরশুমে যতগুলো ম্যাচ খেলেছে মাত্র একটা ম্যাচে একটা কিন্তু অ্যাসিস্ট করেছে এই ক্লেটন সিলভা। তো তোমরা বুঝতেই পারছো যে ক্লেটন সিলভার খেলা একদমই কিন্তু ভালো না। তো আগের ক্লেটন আর এখনকার ক্লেটনের মধ্যে কিন্তু অনেক কিন্তু পার্থক্য রয়েছে। তো এই ক্লেটন সিলভার সঙ্গে কিন্তু এ বছরে দু হাজার পঁচিশে কিন্তু কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে ইস্টবেঙ্গলের সঙ্গে। তো ইস্টবেঙ্গল এই প্লেয়ারকে কিন্তু আর রাখছে না, তো তাকে কিন্তু ছেড়ে দিচ্ছে। তো এই তিনজন বিদেশি প্লেয়ারের খেলা দেখে একদমই কিন্তু খুশি না কোচ অস্কার ব্রুজোন। তো এই তিনজন বিদেশি প্লেয়ারকে কিন্তু বিদায় দিচ্ছে Richard Celis, Hector Yuste, Cleiton Silva. তো এই তিনজন বিদেশি প্লেয়ারকে কিন্তু এবার বিদায় দিচ্ছে কোচ অস্কার ব্রুজোন। তো এই তিনজন প্লেয়ারকে ছেড়ে দিয়ে ভালো মানের কিন্তু বিদেশি প্লেয়ার কিন্তু আনতে চাইছে ইস্টবেঙ্গল টিমে। তো তার পছন্দ মতো কিন্তু বিদেশি প্লেয়ার কিন্তু আনতে চাইছে। তো এখন এটাই দেখার বিষয় এই তিনজনকে ছেড়ে দিয়ে কীরকম বিদেশি প্লেয়ার আনে কোচ অস্কার ব্রুজোন। তো এখন এটাই কিন্তু দেখার বিষয়। তো সুপার কাপ কিন্তু শুরু হচ্ছে এপ্রিল মাসে। তো তোমরা সকলেই জানো, তো খুব অল্প দিনে কিন্তু টুর্নামেন্ট এটা হবে। তো ইস্টবেঙ্গলের প্রথম খেলা কেরালা ব্লাস্টার এফসির সঙ্গে। তো কেরালা ব্লাস্টার এফসি যথেষ্ট কিন্তু শক্তিশালী দল। তো প্রথম ম্যাচে যদি জিততে পারে তাহলে কিন্তু পরবর্তী রাউন্ডে কিন্তু কোয়ালিফাই কিন্তু করবে আর ইস্টবেঙ্গল। যদি হারে তাহলে কিন্তু ছিটকে যাবে। তো এখন এটাই দেখার বিষয় সুপার কাপের প্রথম ম্যাচে জিততে পারে নাকি ইস্টবেঙ্গল ক্লাব। তো এখন এটাই দেখার বিষয়। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।